আজকে ঢাকা মহানগরীতে দুটি বড় রাজনৈতিক দলের কিন্তু সমাবেশ রয়েছে। অতীতে আমরা দেখেছি এই রাজনৈতিক দলের সমাবেশে কিন্তু গ্রেনেড হামলার মতো ঘটনাও ঘটেছে। তো সেক্ষেত্রে আমাদের একটি পুলিশের, বাংলাদেশ পুলিশ, ডিএমপি এবং ঢাকা জেলা আমাদের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি রয়েছে যেন আজকের এই সমাবেশগুলিকে কেন্দ্র করে কোনো নাশকতাকারী বা বিশৃঙ্খলা তৈরিকারী সন্ত্রাসী তারা যেন ঢাকা শহরে প্রবেশ না করতে পারে, সেই লক্ষ্যে মূলত আমাদের এই চেকপোস্ট।
এর বাইরে আমরা এই চেকপোস্ট থেকে কিন্তু একজন মাদক ব্যবসায়ীকে কিন্তু আটক করেছি, যার বিরুদ্ধে 10-এর অধিক মামলা ছিল। এছাড়া আমরা ওয়ারেন্টের আসামিকেও কিন্তু আমরা এই চেকপোস্টের মাধ্যমে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আমরা শুধুমাত্র আমাদের যাদের সন্দেহভাজন তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি বা তাদেরকে আলাদা করছি। এছাড়া সাধারণ মানুষ যারা, যাদের নাম পরিচয়টি সঠিক রয়েছে, যিনি কোনো নৈরাজ্যের সঙ্গে জড়িত না, তারা কিন্তু খুব দ্রুততার সাথেই তারা কিন্তু ঢাকা শহরে প্রবেশ করছে। জানেন যে গতকাল রাতে কিন্তু ঢাকা মহানগরীতে পুলিশের ওপর ককটেল নিক্ষেপ করা হয়েছিল। তো এরকম কোনো কার্যক্রমও যেন না করতে পারে কেউ, সেই লক্ষ্যে আমাদের এই সামগ্রিক কার্যক্রমটি চলমান রয়েছে।